যে যাই বলুক, জামাত নিয়ে আওয়ামীলীগ এখনও এসব কি ভাবছে? জামাতের চমৎকার গুরুত্বের প্রমাণ। দর্শক, আমরা কথা বলছি তেইশ জুন চব্বিশ। অনেকেই অনেক মত জামাত সম্পর্কে, যে জামাত একসময় রাজনীতি খুব প্রাসঙ্গিক ছিল, খুব শক্তিশালী ছিল, পাওয়ারফুল ছিল, কিন্তু এখন তো আর জামাতের সে অবস্থান নেই। হ্যাঁ, আগের মতো সামাজিক শক্তি তো আর জামাত দেখাতে পারছে না। জুলুম করতে করতে একটা একটা পুরনো দলকে, সামাজিকভাবে প্রতিষ্ঠিত একটা দলকে যথেষ্ট দুর্বল করেছে, it's true. কিন্তু রাজনীতিতে জামাত হারিয়ে যায়নি, রাজনীতিতে জামাত অপ্রাসঙ্গিক হয়ে যায়নি। আওয়ামীলীগ এখনও জামাতকেই ভয় পায়, জামাত নিয়েই চিন্তিত। বরং আওয়ামীলীগ মনে করে বিএনপিকে পিটিয়ে বা জামাতকে যতটুকু জুলুম করা হয়েছে ওভাবে পেটালে বা ফাঁসি টাসি দিলে শীর্ষ দশ বারো জন নেতাকে সরিয়ে দিতে পারলে বিএনপি আর খুঁজে পাওয়া যাবে না। তারেক খালেদা জিয়া গেলে তারপরে কয়েকজনকে সরিয়ে দিতে পারলে বিএনপি শেষ। অতএব বিএনপি নিয়ে আওয়ামীলীগ এই মুহূর্তে ভাবলেও দীর্ঘমেয়াদে সরকার চাইলে ঝুঁকি নিলে বিএনপিকে নিঃশেষ করে দিতে পারে। কারণ তারেক খালেদা না থাকলে সেই বিএনপিকে ধ্বংস করতে বেশি সময় লাগার কথা নয়। তারেক খালেদা জিয়ার জন্যই তো এখনও বিএনপি টিকে আছে। কিন্তু জামাত নিয়ে আওয়ামীলীগ খুব ভয় আছে যে এই জামাতকে তো নির্মূল করা সম্ভব নয়। জামাতের বিরুদ্ধে কত কিছু করেছে আওয়ামীলীগ, তাদের সেই প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামাতের বিরুদ্ধে লেগে আছে। পাকিস্তান পিরিয়ডও জামাতের বিরুদ্ধে লেগেছিল, যদিও একসাথেও আওয়ামীলীগ জামাত আন্দোলন স্বাধীন বাংলাদেশেও করেছে, পাকিস্তান পিরিয়ডও করেছে, তারপরও জামাতের বিরুদ্ধে লেগে আছে এবং জামাতের সাথে আদর্শিক দ্বন্দ্ব আওয়ামী লীগের। কিন্তু তারপরেও জামাতকে নিঃশেষ করতে পারছে না। দুর্বল করতে পেরেছে বলে মনে হলো, আসলে মারাত্মক দুর্বল করতে পারেনি। এখনও জামাত স্বমহিমায় টিকে আছে এবং জনগণের কাছে জামাতের সমর্থন আগের চাইতে বেড়েছে, যদিও কাঙ্ক্ষিত মানের হয়নি। এই কথাগুলো আমি কেন বলছি? ওবায়দুল কাদের একটা বক্তব্য, পঁচাত্তর বছরে আওয়ামী লীগের চ্যালেঞ্জ সাম্প্রদায়িক শক্তি। এখন যখনই আওয়ামীলীগ সাম্প্রদায়িক শক্তি বলবে তখনই তার মাধ্যমে প্রধানত জামাতকে বোঝাবে, তারপরে সাথে অন্য কাউকে বোঝাতে পারে। যেমন আওয়ামী লীগের কাছে সাম্প্রদায়িক শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি কারা? এর উত্তর হচ্ছে জামাত ইসলামী। হ্যাঁ, জামাতের সাথে আরও অনেকের নাম দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নম্বরে বলতে পারে, কিন্তু মেইনলি আওয়ামী লীগের দৃষ্টিতে সাম্প্রদায়িক শক্তি মানে জামাত ইসলামী। তা আওয়ামী লীগের প্রতিষ্ঠার এই পঁচাত্তর বছরে দাঁড়িয়ে আওয়ামীলীগ সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে করছে কার্যত জামাত ইসলামীকে। তো এই যে কথাটা ওবায়দুল কাদেরের, পঁচাত্তর বছরে আওয়ামী লীগের চ্যালেঞ্জ সাম্প্রদায়িক শক্তি, আওয়ামীলীগ চ্যালেঞ্জ মনে করছে, এটা জামাতের চমৎকার গুরুত্বের প্রমাণ বহন করে যে জামাতকে নিঃশেষ করতে পারবে না, নিঃশেষ করতে পারেনি, অনেক চেষ্টা করেও জামাতকে একেবারে যেরকম চেয়েছিল সেরকম করতে পারেনি। এটাই হচ্ছে আওয়ামী লীগের চ্যালেঞ্জ, এটা জামাতের অত্যন্ত গুরুত্বের প্রমাণ।
সাম্প্রদায়িক শক্তি বলতে হেফাজত বা অন্য কাউকে যে কোনো সময় পকেটে নিতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু জামাতকে চেষ্টা করেও নিজেদের মনের মতো করতে পারেনি আওয়ামী লীগ। আওয়ামী লীগ গত সারা পঁচাত্তর বছরে বাদ দিলাম, গত পনেরো বছরে যা চেয়েছে সব কিছুই করতে পেরেছে। দুইটা কাজ পারেনি, এক হচ্ছে জামাতকে নিঃশেষ করতে পারেনি, আর বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করতে চেয়েছিল সেটা পারেনি। কিন্তু খালেদা তারেক না থাকলে সেটাও সম্ভব হবে, কিন্তু জামাতকে ভেঙে টুকরো টুকরো করা সম্ভব নয়। কারণ জামাতে তো সাইদিও নেই, নিজামি মুজাহিদ কেউ নেই, তারপরে তো জামাত আগের চাইতে ভোট বেড়েছে। অতএব জামাতকেই বড় চ্যালেঞ্জ মনে করে। আর আওয়ামী লীগ যখন জামাতকে চ্যালেঞ্জ মনে করবে, সেটা জামাতের গুরুত্বের প্রমাণ। পঁচাত্তর বছরে আওয়ামী লীগের চ্যালেঞ্জ সাম্প্রদায়িক শক্তি বলে মন্তব্য করেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে সবাই প্রস্তুত, উৎসবের আমেজ শুরু হয়েছে। এবং আপনারা যখন এই কথা শুনছেন তখন তারা নানান কর্মসূচি দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে, আলোচনা সভা, র্যালি, নানান কিছু করছে। কিন্তু আওয়ামী লীগ তো আর আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ যে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে সে পঁচাত্তর বছর আগে, সেই আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ এক না। তিনি বলেন, বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন আওয়ামী লীগের হাত ধরেই, বঙ্গবন্ধুর নেতৃত্বে সর্বশ্রেষ্ঠ অর্জন দেশের স্বাধীনতা, আর শেখ হাসিনার নেতৃত্বে অর্জন দেশের উন্নয়ন। বিজয়কে এখনও সুসংহত করতে পারেনি, সাম্প্রদায়িকতা এখনও বিজয়ের প্রধান অন্তরায়। পঁচাত্তর বছর আওয়ামী লীগের চ্যালেঞ্জ সাম্প্রদায়িক শক্তি। আর অন্যান্য যেসব শক্তিকে সাম্প্রদায়িক শক্তি আওয়ামী লীগ মনে করে, তাদেরকে সবাই ওই জামাতের বি টিম সি টিম মনে করে, যে জামাত না থাকলে অন্যান্য শক্তি ওগুলো থাকবে না। জামাতকে সাম্প্রদায়িক শক্তির ছাতা মনে করে। ওবায়দুল কাদের বলেন, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সবাই উৎসব করছে। কাদের বলেন, প্রতিষ্ঠাবার্ষিকীর বার্তা হলো নতুন প্রজন্ম এবং নির্বাচন ইশতেহার বাস্তবায়ন। রাজনীতি মানুষের জন্য, মানুষের সঙ্গে আওয়ামী লীগ ছিল এবং থাকবে। মানুষের পকেট কাটা, মানুষের কাছ থেকে চাঁদাবাজি করা, দুর্নীতি করে মানুষের হক নষ্ট করা, মানুষকে অত্যাচার করা, নির্যাতন করা, এই জন্যই আওয়ামী লীগ এখন। রাজনীতিবিদদের দুর্নীতিবাজ বানানোর জন্য অপতৎপরতা চালাচ্ছে একটি মহল, এমন দাবি করে ওবায়দুল কাদের বলেন, অসৎ ব্যবসায়ী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স থাকবে। তো জিরো টলারেন্স এই অবস্থা, টলারেন্স থাকলে কী অবস্থা হতো আল্লাহই ভালো জানেন।